আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার ফেসবুক পেজ বন্ধুগণ এবং ইউটিউব চ্যানেল বন্ধুগণ, সকলে আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
চিংড়ি বড় লাস্ট।
সকলে আমার ফেসবুক পেজটাকে ফলো এবং লাইক দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ শুক্রবার, মাছ ধরার জন্য বের হলাম, বিলে মাছ ধরতে যাব। আমাদের বিলটা হলো নারায়ণগঞ্জ বাঁশবাড়ি এলাকা, দনুহাজি রোড। তো অনেকে যারা নারায়ণগঞ্জের মধ্যে আছেন তারা হয়তো অনেকেই চিনবেন, অনেকেই চিনবেন না, মিজমিজি এরিয়া, সিদ্ধিরগঞ্জ।
এমনি লয় রে বোকারে আগে গোড়াটা না ভালো মন্দ ধরে
তো আলহামদুলিল্লাহ আজকে সকাল সকাল বের হয়ে গেলাম মামাতো ভাইকে নিয়ে মাছ ধরার জন্য।
তাহলে হিসেবে তো প্রমাণিত কি করে যেমন আশপাশ
যদিও একটু দেরি হয়ে গেছে, তারপরেও দেখি যদি কোনো মাছ পাওয়া যায় কিনা। আমার সাথে আছেন আমার মামাতো ভাই নীরব, সে মাদ্রাসায় পড়ালেখা করে। তো আজকে ছুটির দিন আসছে, সেজন্য মামাতো ভাই মিলে দুজন মিলে আজকে আমরা মাছ ধরতে যাব। আর অবশ্যই অবশ্যই যারা আসতে চান এই ঠিকানায় আমাকে কমেন্টস করে জানাবেন, আমি পুরোপুরি অ্যাড্রেসটা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এখানে সকালবেলা, শুধুমাত্র সকালবেলায় মাছ ধরা যায়। আমরা অনেকেই বলি হেলনি, অনেকে বলি ঠেলা জাল, এগুলো দিয়ে মাছ ধরা যায়, বাট বড়শি দিয়ে মাছ ধরাটা এখানে সম্পূর্ণরূপে নিষেধ। তারপরেও অনেকে ধরে। তো যাই হোক, আমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিব এবং এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিব। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমরা ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত অবশ্যই দেখব যে আমরা কি কি মাছগুলো পাই, আপনাদের সকলকে ওই মাছগুলো দেখাবো। জি বন্ধুগণ, আমরা প্রায় চলে এসেছি। এই যে এটাই বিল, এবং এটার পুরো বিলের ছবিটা আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো।
এখানে থাকতে রাখে দিলাম না কোনো দরকার নেই।
আমরা একবারেই কাছাকাছি চলে এসেছি, এখান থেকে পরে আর ভিতরে অটো যায় না, তো আমরা এখানে নামবো।
নাম কি নাম গেল
নামার পরে আমরা অটোকে আমাদের যে ভাড়া আসছিল সে ভাড়াটা আমরা অটোকে দিব। দেওয়ার পরে দেন আমরা তারপরে হাঁটা ধরবো। আমরা আসলে সকালে এখন পর্যন্ত নাস্তাও খাইনি, আমাদের যদি অনেক লেট হয়ে গেছে, সকাল সকাল আসার প্রয়োজন ছিল। তো তারপরও চিন্তা করলাম যে ছুটির দিন গিয়ে দেখি কি মাছ পাই। আসলে মাছ অনেকেই বলে যে মাছ ধরা এটা লজ্জাজনক, বা মাছ ধরতে মানুষ কি বলবে।
হ্যাঁ হ্যাঁ আমাকে জায়গা
আসলে এই জিনিসটাও সম্পূর্ণ ভুল, কারণ মাছ ধরাটা একটা অনেক মজার একটা পেশা আমি মনে করি, এবং খুব শখের জিনিস।
তারাই সব
যারা ধরে তারা জানে। আমরা অনেকে অনেক আলতু ফালতু নেশা করি, কেউ সিগারেট খায়, কেউ পান, কেউ বিভিন্ন ধরনের ড্রাগস সেবন করি। এই ধরনের বাজে নেশা থেকে আমি মনে করি মাছ ধরার নেশাটা অনেক ভালো। তো যাই হোক, এই যে বিল, রাস্তার দু তিন পাশেই বিল, বিশাল বড় বিল।
এখান দিয়া।
আসলে এই বিলের কোনো মানে আগা মাথা পাওয়াটাই খুব মুশকিল, অনেক বড় বিল। এবং এই বিলের মধ্যে এত পরিমাণ মাছ, এত পরিমাণ মাছ, দেশীয় মাছ আছে। আসলে এখানের যারা নেতা বা যারা এখানে কিছু পরিদর্শন করে, তো তাদের মধ্যে কিছু আছে, তারাই আর কি এই জায়গাগুলো আটকে রেখে 10-20 হাজার টাকার কিছু পোনা মাছ ছেড়ে তারা সম্পূর্ণরূপে এটার মানে এটা যত রকমের মাছ আছে, যা কিছু আছে সব কিছু তারা এরা ভক্ষণ করছে এবং তারা এখান থেকে প্রায় সময় টিকিট ছাড়ে। টিকিট ছাড়ার পরে বেশ কিছু টাকা ইনকাম করে, অসংখ্য টাকা এখান থেকে ইনকাম করে। প্রতি 2 মাস 1 মাস অন্তর অন্তর তারা এখান থেকে টিকিট ছাড়ে। তো এই বিশাল নদী, এই যে একজন মাছ ধরতেছে, আপনারা হয়তো দেখতেছেন, উনিও ঠিক ঠেলা জাল দিয়ে মাছ ধরতেছে, যদি উনি একজন, সেজন্য পাতিল রাখার জন্য খুব সুন্দর একটা বন্দোবস্ত করলো। হ্যাঁ, ওটার উপরে ভাসতেছে, তো পাতিলটা ওটার উপরে রাখছে। তো আজকে বিলে খুবই স্রোত, যা দেখতেছি খুবই স্রোত। তো আমি শুরু করলাম মাছ ধরা, দেখি প্রথম শুরুতে কি মিলে মাছ ধরার মধ্যে। তো অবশ্যই অবশ্যই আপনার ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন, হ্যাঁ, যেন আর বিশেষ করে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্যের কাছে পৌঁছায়। আবারও বলি, আমার পেজটা সকলে লাইক দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা যাক কী মাছ পাই। আসলে আমরা মূলত মাছ ধরতে এসেছি এখানে চিংড়ি মাছ এবং কাঁকড়া। কাঁকড়া আমার খুব পছন্দ, খুবই ভালো লাগে কাঁকড়া। অনেকে হয়তো বলেন এটা হারাম, আসলে না, এটা মেবি মাকরুহ। কাঁকড়াটা আসলে খুবই টেস্টি একটা খাবার চিংড়ি মাছের মধ্যে, আমাদের খুব ভালো লাগে।
সাপটা আঙ্গুল দিয়ে দে।
অনেকে হয়তো বা খাননি বিদে হয়তো বা জানেন না।
আগে
হ।
তো আমি আসলে মূলত কাঁকড়া আর চিংড়ি মাছ ধরার জন্য আসছি।
কথা আছে।
তাজা চিংড়ি, ছোটো ছোটো চিংড়িগুলো আসলে ভুনা করে খেতে এবং ফ্রাই করে খেতে খুবই টেস্ট লাগে। সেই সাথে কাঁকড়াও খুবই মানে ফেভারিট আমার একটা খাবার, খুবই টেস্ট লাগে। তো দেখি কি মাছ মিলে। আসলে কষ্ট হয় এই মাছগুলো ধরতে, কিন্তু অনেক কষ্ট হয়। আর এই যে ভিডিওগুলো যে করি অনেক কষ্ট হয়। প্লিজ আপনারা সকলেই একটু সাপোর্ট করবেন, সবাই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্টস করবেন। আর সবগুলো ছাপ করতে হয়, অনেক হাত মানে প্রচণ্ড ব্যথা হয়, হাত কিন্তু অনেক ব্যথা হয়ে যায় এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে। তার মধ্যে মাজায় কিন্তু অনেক ব্যথা লাগে, মাজাও অনেক ব্যথা হয়ে যায়, কোমর ব্যথা করে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা লাগে। বিশাল বড় একটা পলিথিন উঠছে, পলিথিনে হয়তো মাছ থাকতেও পারে, না আসলে পলিথিনে মাছ নাই। অনেক সময় পলিথিনে তারপরে বিভিন্ন ধরনের প্যাকেটে বোতলে কিন্তু মাছ থাকে। তো চলি দেখি কি মাছ পাইছি আমরা। যদিও ভালোভাবে বোঝা যাইতেছে না, ক্যামেরাটা একটু সামনে নিয়ে দেখাই আপনাদেরকে। ও মাই গড, এখানে তো একটা সাপ উঠছে। ওহো, এখানে একটা সাপ উঠছে। তো এই সাপটা আসলে আমার মামাতো ভাই তো অলরেডি ভয় পেয়ে গেছে সাপ দেখে।
মারতে দিস. আল্লাহ, ভাইঙ্গা সাপ
ওয়াও, মনে হয় মেবি একটা বাইং মাছ উঠছে অনেক বড়।
না যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে খুবই হ্যাপি লাগতেছে যে এখানে আসলে অনেক বড় একটা বাইং মাছ উঠছে। সচরাচর আসলে বাইং মাছ বিলে অনেক অনেক বাইং মাছ, বাট পোনা উঠে, বড় বাইং মাছ খুব কম উঠে। যাক আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ তাআলা গেছে, একটা ভালো একটা মাছ উঠলো।
সাপ চাপাই
আর দেখি সাপটাকে আসলে এখান থেকে প্রথমে ফালাতে হবে, কারণ সাপটার জন্য আমার মামাতো ভাই ও মাছ দেখতে পারতেছে না, বাঁচতে পারতেছে না।
যাক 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 যাক।
আসলে সাপ ফালানোটা আমার জন্য খুব একটা ব্যাপার না, কারণ আমি আসলে অনেক সাপ হাতায় ধরি এবং প্রায় সময় অনেক সাপ আমার হাতের আসছে, আমি ফেলে দিই।
ভাই ওপি ওপি আসবে আবার।
তো ও আমার মামাতো ভাই কি খুশি দেখেন, সে অনেক খুশি, অনেক হ্যাপি।
Oh my
সে গান গাইতেছে। মাছ আসলে মাছটা দেখে আমার নিজের খুব আনন্দ লাগতেছে। তো অবশ্যই অবশ্যই ভিডিওগুলো আসলে আপনারা শেয়ার করে দিবেন প্লিজ, সবাই দেখবে। দেশি মাছ আসলে দেখতে খুব সুন্দর লাগে, ভালো লাগে। এবং অনেকগুলো চিংড়ি মাছও পেয়েছি।
ইতে একটু পানি আছে, এটা ফালাই দেন, ওজন ওজন লাগে না।
তো আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ। মাছ দেখবেন আপনারা শেষে কতগুলো মাছ পেয়েছি আমরা। আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
ব্যাংকটা ব্যাংকটা দেখাই উঠেন।
আমাদের চ্যানেল ফ্যামিলি ফিশিং অ্যান্ড এন্টারটেনমেন্টের পাশেই থাকবেন। অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজ এ পর্যন্তই ইনশাল্লাহ। সামনে ভালো কিছু ন্যাচারাল ফিশিং ভিডিও নিয়ে উপস্থিত হব সে আশায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।